প্রত্যেকটা জেলে ইলেকশন হয়, কয়েদিদের যে ইলেকশন হয়, সেই ইলেকশনে যে সমস্ত কয়েদিরা জেতে তারা মানে কনভিক্ট অফিসার, তারা অফিসার হয়ে যায়। ঘাটাল জেল তো প্রত্যেক বছর ডুবে যায় এবং সেখানে প্রিজনাররা সাঁতার কাটে। সেম সেক্স মানে মজা পাওয়ার জন্য সেম সেক্স টর্চারও হয়। প্রত্যেকটা জেলে দু ধরনের প্রিজনার আছে, একটা হচ্ছে গরিব প্রিজনার। গরিব প্রিজনার যারা, তাদের ওপর প্রচণ্ড অত্যাচার হয়। মদ, গাঁজা, চরস যা দরকার হয় সব পেয়ে যায়। কোনো মহিলা যদি দরকার হয়, মহিলা সাপ্লাইও তাদেরকে করা হয়। ঠিক আছে, উইদাউট ট্রায়ালে যাদেরকে রাখা আছে, আমি অনেককে ছাড়িয়েছি। প্রথম একটা বলি, যখন নেলসন ম্যান্ডেলা সাউথ আফ্রিকায় উনি 27 বছর জেলে ছিলেন, জেল থেকে রিলিজ হওয়ার পরে উনি প্রেসিডেন্ট হন সাউথ আফ্রিকা, এবং তারপরে কিছু আইন তৈরি করে। এই আইন আর কি, তারপরে সেই ম্যান্ডেলা যখন আমাদের রাজ্যে আসে, সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য তাকে বলেছিল যে আমাদের রাজ্যে কোনো প্রিজনার উইদাউট ট্রায়ালে নেই। কিন্তু সেই সময় আমরা জেল পরিদর্শন করছিলাম, কোর্টকে বললাম যেটা ভুল তথ্য দেওয়া হয়েছে। কোর্ট তখন সব লিস্ট চাইলো, কতজন প্রিজনার উইদাউট ট্রায়ালে আছে, একটা লিস্ট দেওয়া হলো। সেই লিস্টে একজনের মাথায় একটা পুলিশ একটা গুলি চালিয়েছিল, চোখ দিয়ে ঢুকে মাথায় আর কি আটকে গেছিল। তো যখনই এক্সরে করা হতো একদিকে আটকে, তখন আমরা মেডিকেল বোর্ড তৈরি করলাম। তখন মেডিকেল বোর্ড বলল যে ওই গুলিটা যদি বের করানো হয় তাহলে সে মারা যেতে পারে। সে এখনো হয়তো বেঁচে আছে, ওকেও রিলিজ করেছি। তো উইদাউট ট্রায়ালে রাখা যাবে না, এটা Supreme Court বারবার বলেছে, হাইকোর্টও বলছে। কিন্তু উইদাউট ট্রায়াল মানে জেল চালায় হচ্ছে ক্রিমিনালরা। যে ক্রিমিনালরা মানে হচ্ছে যারা কনভিক্টেড এবং কনভিক্টেড অফিসাররা। এই ক্রিমিনাল অফিসাররা জেল চালায়, they supervise the administration of the jail. রাতের পরে কোনো বড় স্টাফ মানে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার জেলের ভিতর ঢোকে না। তো সব দায়িত্ব হচ্ছে এই ক্রিমিনাল অফিসারদের উপরে। তো এইটা রাত্রে আর কি যে জেল অ্যাডমিনিস্ট্রেটিভ, যারা জেল সুপার বা এই যে ইয়েরা রয়েছে, আইপিএস অফিসাররা আছে, তাদের রাত্রে আর কি জেল ভিজিট করা উচিত। রাত্রে কি হচ্ছে জেলের মধ্যে, রাতটা একটা ভয়ঙ্কর জায়গা হয়ে যায় জেলটা, কারণ প্রত্যেক দিনই কোনো না কোনো কোর্ট থেকে জেলে প্রিজনাররা আসছে। এই প্রথম রাতটা তাদের কি টর্চার হয় তাদের উপরে, সেই টর্চারটা দেখা উচিত। আমি কিছুদিন আগে কোর্টে একটা ইয়ে রাখি যে মহিলারা Pregnant হয়ে পড়ছেন জেলে, ঠিক আছে না? তখন ওদের টনক নড়ল যে 196টা বাচ্চা হয়েছে। তো ওরা ভাবলো এগুলো কি করে হলো, ঠিক আছে না? কিন্তু আজ পর্যন্ত কোনো ক্রিমিনাল অফিসার বা জেল স্টাফের ডিএনএ টেস্ট হয়নি। বাচ্চাগুলোর বাবাকে সেটা বাচ্চারা জানে না। 6 বছর পর্যন্ত প্রত্যেকটা বাচ্চা জেলে থাকতে পারে মার সাথে, তারপরে তো তাকে কোনো না কোনো একটা হোমে দিতে হবে। সেই বাচ্চা তার বাবা নাম ছাড়া, কে তার বাবা না জেনেই সে অন্য আর একটা হোমে চলে যাচ্ছে। তো এই অবস্থায়, এই মেন্টালিটিতে যখন বাচ্চারা বড় হবে, তার বাবাকে জানে না, তারা আলটিমেটলি তো সেই ক্রিমিনালই হবে। জেল অফিসারদের, প্রিজন অফিসারদের হচ্ছে দায়িত্ব তো তাদের নিতে হবে। যে বাচ্চা যখন হচ্ছে তাদের তো ডিএনএ টেস্ট করতেই হবে। ডিএনএ টেস্ট করলে তার মা এবং বাবা দুজনের নামই তারা জানতে পারবে। তো স্টাফদের আজ পর্যন্ত ডিএনএ টেস্ট করা হয়নি, যার ফলে বাচ্চারা তাদের বাবাকে, বাবার নাম কি সেটা জানে না। এদের যখন রিলিজ করা হয়, বাচ্চাদের যখন রিলিজ করা হয়, উইদাউট ফাদার্স নেম রিলিজ করে দিচ্ছে। আইনি অধিকার হচ্ছে প্রত্যেকটা জেলেই কমপ্লেন বক্স রাখা উচিত, যাতে কোনো বন্দির যদি কোনো কমপ্লেন থাকে সে তার কমপ্লেনটা সেই বক্সের মধ্যে জমা রাখতে পারে। এইবার জমার সেইটা আর কি জেল সুপার বা তার উঁচুতে যারা আছে, আইজি আছে, ডিজি আছে, তারা সেই সমস্ত কমপ্লেনগুলো দেখতে পারে, কোন কোন প্রিজনারের কি কি কমপ্লেন রয়েছে। এটা তো মাস্ট, এটা না করলে তো কেউ জানতেও পারবে না। এটা Supreme Court বলেছে যে সমস্ত গর্ভবতী মহিলা বন্দি জেলে থাকবে তাদের কি কি খাবার দিতে হবে তার একটা চার্ট Supreme Court করে দিয়েছে। বাচ্চারা কি কি খাবে তারও একটা চার্ট Supreme Court করে দিয়েছে। এইগুলো প্রত্যেকটা জেলকে মেনে চলতে হবে, কিন্তু এখানে কোনো জেল সেটা মানে না। মানে মহিলা, গর্ভবতী মহিলা এবং বাচ্চাদের যে খাবারের তালিকা সেটা মানা হয় না। প্রত্যেকটা জেলে একটা র্যাকেট আছে। যারা র্যাকেটের কাছাকাছি আসতে পারছে তারা জামিন পাচ্ছে, র্যাকেটের কাছাকাছি যারা আসতে পারছে না তারা জামিন পাচ্ছে না। তো র্যাকেটকে খুশি করতে হবে। র্যাকেটকে যারা খুশি করতে পারবে না তারা জামিন পাবে না, আর যারা খুশি করতে পারবে তারা খুব তাড়াতাড়ি জামিন পেয়ে যাবে। আমি সেই 90 সাল থেকে করে আসছি। শিলা বার্সে একজন জার্নালিস্ট, সে মামলা করেছিল যে জেলে কোনো এনসিএলকে রাখা যাবে না, নন ক্রিমিনাল লুনাটিক। তারপরে Supreme Court অর্ডার দেয় এবং আমি এবং আরও অনেকে মিলে, সোশ্যাল ওয়ার্কার মিলে সমস্ত এনসিএলকে জেল থেকে আমরা বের করেছিলাম। সেই সময় মাদার তেরেসা বেঁচে ছিলেন। মাদার তেরেসা ম্যাক্সিমাম মেয়েদের মাদার তেরেসা নিয়েছিল।